Bandhan news, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
বাজেট অধিবেশনে একদিন আগে দিল্লি রওনা দিলেন তৃণমূল সাংসদ তথা দলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিমানবন্দর থেকেই বাজেট নিয়ে আসা নিয়ে বার্তা দিয়ে তিনি জানান, শুধু বাজেট নয়, কুম্ভের অব্যবস্থা নিয়ে দিল্লি রওনার আগে সুর চড়ালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি জানান, এত সংখ্যক মানুষজন যখন যেখানে যাবে তখন সেখানে নির্দিষ্ট পরিমাণ ব্যবস্থাপনা তো দরকার। এখানে প্রস্তুতি, ব্যবস্থাপনা, পরিকল্পনা কম, বরং প্রচার বেশি, সবটাই শুধু মার্কেটিং। এরপরই কেন্দ্রকে দোষে তিনি জানান, এই একই দুর্ঘটনা যদি বিজেপি বিরোধী রাজ্যে হতো তো এতক্ষণ সেখানে রাষ্ট্রপতি শাসন জারি করার জন্য কেন্দ্র উঠে পড়ে লাগতো। কখনো বলছে তিরিশ জনের মৃত্যু, কখনো বলছে চল্লিশ জন, কিন্তু তা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ধারণা সংখ্যা কমপক্ষে একশো পেরিয়ে গেছে। গরিব মানুষের জন্য কোনো ব্যবস্থা নেই, কিন্তু নেতা মন্ত্রী শিল্পপতিদের জন্য একেবারে ভিআইপি ট্রিটমেন্ট, যার জন্যই এই ঘটনা।
প্রথমত আমি বলি, ঘটনাটা অত্যন্ত দুঃখজনক, কিন্তু আপনারা দেখেছেন যে এতদিন ধরে কুম্ভ চলেছে এবং মহাকুম্ভ একশো চুয়াল্লিশ বছরে একবার আসে, সবই ঠিক আছে। এত মানুষ যখন যাবে, একটা মিনিমাম ব্যবস্থাপনা প্রস্তুতি তো দরকার। এখানে প্রস্তুতি কম, ব্যবস্থাপনা কম, পরিকল্পনা কম, প্রচার ঢাকঢোল পিটিয়ে পাবলিসিটি বেশি, খালি মার্কেটিং আর পরিকল্পনা নেই। এই জিনিসটাই যদি অন্য কোনো রাজ্যে হতো, বিশেষ করে বিজেপি বিরোধী রাজ্যে, যদি তামিলনাড়ুতে হতো বা বাংলায় হতো বা অন্য কোনো রাজ্যে যারা বিজেপির বিরুদ্ধে লড়াই করছে, এতক্ষণ রাষ্ট্রপতি শাসনের কথা জারি করার কথা বলা হতো। এখন তো সরকারি ফিগার দিতে পারে, কখনো বললে তিরিশ জন, কখনো বললে চল্লিশ জন। আমি যতটুকু দেখেছি শুনেছি, ওখানকার যে যে কজন সাংবাদিকের সাথে আমার কথা হয়েছে, সংখ্যাটা একশো পেরিয়ে গেলেও অবাক হওয়ার কিছু নেই। গরিব মানুষের জন্য কোনো ব্যবস্থা নেই। বড় বড় উদ্যোগপতিরা যাচ্ছে, নেতা মন্ত্রীরা যাচ্ছে, তাদের জন্য ভিভিআইপি ব্যবস্থা। এ দুঃখের তো, সবার সে অধিকার রয়েছে। গরিব মানুষ, বয়স্ক মানুষ যারা সত্তর বছর, পঁচাত্তর বছর, আশি বছর, এমনকি নব্বই বছরের বয়োজ্যেষ্ঠ লোকেরা একবার কুম্ভে যাচ্ছে যে আমরা স্নান করব, তাদের জীবদ্দশায় একবার এই সুযোগ পাচ্ছে, তাদের জন্য কোনো ব্যবস্থা নেই। বড় উদ্যোগপতি যারা যাচ্ছেন তাদের জন্য ব্যবস্থা রয়েছে, পুলিশ তাদেরকে খাতির করে গিয়ে নিয়ে যাচ্ছে, প্রশাসন তাদের পাশে রয়েছে, গরিব মানুষের পাশে নেই। এবার প্রচার বেশি আর প্রস্তুতি কম হলে যা হয়।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম। হুগলির ধনিয়াখালী ব্লকের খাজুরদহ মিল্কি গ্রাম পঞ্চায়েতের এলাকার ভবানীপুর গ্রামের বাসিন্দা সতীনাথ লোহার, বয়স আটচল্লিশ, এর জিবিএস উপসর্গ নিয়ে মৃত্যুতে শোকের ছায়া। গত কয়েকদিন ধরে শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েছিলেন তিনি। এদিন ধনেখালি গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছিল। হাসপাতাল থেকে কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। কলকাতা যাওয়ার সময় স্থানীয় চিকিৎসক ডক্টর শুভ্র ভট্টাচার্যকে দেখানোর পর চিকিৎসক প্রথমেই জিবিএস এর উপসর্গ সন্দেহ করেন।
ওনার বয়স তো যে দুদিন ধরে পায়খানা হয়, তারপরে উনি ওই ফার্মেসি থেকে ওষুধ খায়, খেয়ে পায়খানাটা হয়ে যায়।
সেই মতো পরিবার কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান।
হয়ে যাওয়াতে উনি তার পরের দিনকে দুপুরবেলা কাজ বাজ সবই করে, তারপর থেকে দুপুর থেকে পায়ের ব্যালেন্স রাখতে পারে না।
এদিন দুপুরে তার মৃত্যু হয়। বিকেল চারটে নাগাদ তার মরদেহ গ্রামে এসে পৌঁছায়। মৃতের ভাইপো ধীমান লোহার বলেন, দুদিন ধরে পায়খানা হবার পর ওষুধ খায়, তারপর দুপুর থেকে পায়ের ভারসাম্য হারাতে থাকে।
হঠাৎ আমাদেরকে ডাকে, ডেকে উনি বলেন যে ওকে হসপিটাল নিয়ে হসপিটাল নিয়ে যায়। নিয়ে যাওয়াতে পরে হসপিটালে আমরা নিয়ে যাই।
তারপর সেখান থেকে গতকাল ধনিয়াখালী হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তারপর কলকাতা পাঠানো হয়।
ওখানে ডাক্তার দেখে, ডাক্তার দেখে ইঞ্জেকশান করে, তো তারপরের দিন আজকে সকালবেলায় ডাক্তার রেফার করেন।
অন্য কোনো রোগ নয়, শ্বাসকষ্ট থেকেই ওনার মৃত্যু হয়েছিল। আগে থেকেই ওনার শ্বাসকষ্ট ছিল বলে জানান তার পরিবারের সদস্যরা। অন্যদিকে আরও এক প্রতিবেশী রেণুকাদা জানান, ওর জ্বর, পায়খানা, বমি হচ্ছিল, শরীরটা নেতিয়ে পড়েছিল।
রেফার করার ফলে আমরা ওনাকে নিয়ে যাই। নিয়ে যাওয়া হয় কলকাতায়। কলকাতায় নিয়ে গিয়ে ওখানে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার আগে ওনার শ্বাসকষ্ট হয় খুব, হতে হতে ডাক্তারও দেখেন, দেখে সঙ্গে
এই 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 কারণে চিকিৎসা সূত্র অনুসারে হুগলিতে প্রথম জেবিএসের মৃত্যু হলো এক ব্যক্তির।
তো রেফার করলো কেন বা এখান থেকে?
রেফার করলো বলতে ওনার তো অবস্থা খুবই খারাপ দেখে ডাক্তাররা রেফার করেছে।
মানে
আর মধ্যিখানে আর কোথাও দেখিয়েছিলেন একটা চিকিৎসক শুভ্র ভট্টাচার্য?
চিকিৎসক, হ্যাঁ, ওনার কাছে নিয়ে যাওয়া হয়। উনি আমি আমাকে জিজ্ঞেস করতে যাই সিটি স্ক্যান কোথায় করাবে, ডাক্তারবাবু উনি নিজেই ইয়ে করে দিলেন যে ওখানে চলে যাও, নিজেই লিখে দিলেন কলকাতা যাওয়ার জন্য।
হুম
হুম।
উনি ব্যবস্থা করে দিলেন, আমরা যাওয়া।
তারপর তোমরা যখন ওখানে নিয়ে গেলে তখন কি বললো চিকিৎসক? মানে কলকাতা যখন তোমরা
কলকাতায় যখন নিয়ে যাওয়া হয় ডাক্তার দেখলেন, দেখে ইঞ্জেকশান ওষুধ সবই করেন। করার ক্ষেত্রে মিনিট পাঁচেক জ্ঞান থাকে, তারপর
ওখানে ওখানে মারা যায়,
হুম।
ওখানেই মারা যায়, ছেড়ে দেয়।
ওখানে ছেড়ে দেয়, তাই তো? এমনি ধরুন ডাক্তাররা একটা সাসপেক্ট করছিল যে জিবিএস এক ধরনের মানে রোগ যেটা হতে পারে, মানে এটা
কোনো বাইরে না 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 ও সব কোনো কিছু নেই। উনি শ্বাসকষ্ট থেকেই সিগন্যাল, হ্যাঁ, শ্বাসকষ্ট থেকেই সিগন্যাল থেকে মারা যায়।
মানে ওনার সিন্ড্রোম ছিল, শ্বাসকষ্ট থেকেই স্ট্রোকে
আর ওতে শ্বাসকষ্টটা ছিল,
শ্বাসকষ্ট ছিল,
আচ্ছা।
তাই তো?
হুম, এইখান থেকেই মারা যায়। অনেক দিন ধরেই খারাপ হয়, একটু ভালো ছিল, কাজ করছিল, আবার হঠাৎ এরকম হয়, হতেই এরকম বাড়াবাড়ি।
এমনি কি কাজ করতো কি?
কাজে ট্র্যাক্টর চালাতো, গাড়ি ফাড়ি চালাতো, দিন মজুর খাটতো।
দিনমজুর খাটতো। আচ্ছা, এমনি শারীরিক অসুস্থতাও ছিল।
হুম, অসুস্থতা ছিল।
আর হসপিটালে ভর্তি হয়েছিল কবে?
হসপিটালে কথা আহ, কালকে কালকে গতকাল গ- গতকাল স্ক্যান হয়নি, আজকে সকালে স্ক্যানটা হয়।
গতকাল এ স্ক্যানও গতকাল হয়েছিল? আচ্ছা, তারপর?
আমার নাম ডক্টর শুভ্র ভট্টাচার্য, আমি ধনিয়াখালী গ্রামে প্র্যাকটিস করি। আমি সকালবেলা যখন প্র্যাকটিস করছিলাম, একজন মানুষ এলেন, তার দুই হাত পা পড়ে গেছে, উনি গাড়ি করে এলেন। ওনার বাড়ির লোক খুবই আশঙ্কাজনকভাবে আমার কাছে নিয়ে এলেন, কারণ ওনারা যাচ্ছিলেন বড় হাসপাতালে, যেহেতু এইখানকার হাসপাতাল থেকে রেফার করেছে, মাঝখানে আমার চেম্বার পরে বলে ওনারা এসছেন। এবং আমার কাছে আসার পরে আমি দেখলাম সেই মানুষটির বাড়ির লোক আমাকে যে তাদের হিস্ট্রি দিল, সেই ক্লিনিক্যাল হিস্ট্রি অনুযায়ী মানুষটির প্রায় এক সপ্তাহ আগে একটা মানে ডায়রিয়ার মতো একটা সিনড্রোম ছিল, পাতলা পায়খানা হচ্ছিল ওনাদের মতে। এবং তারপর ওনারা হয়তো নিজে কিছু মেডিকেশন খেয়ে, মানে ডাক্তার না দেখিয়ে নিজে কিছু সেলফ মেডিকেশন করার পরে ডায়রিয়াটা ঠিক হয়ে যায়। এবং যেদিন ডায়রিয়াটা ঠিক হয়ে যায় তার নাকি তিন থেকে চার দিন পরে ওনাদের হঠাৎ দেখতে পান যে হাঁটতে অসুবিধা হচ্ছে মানুষটির, মানে পায়ে হাঁটতে পারছে না। সেই সন্ধেবেলা থেকে দেখতে পান যে ওনার হাতে বল পাচ্ছেন না, এবং তার পরের দিন সকালে উঠে দেখতে পান ওনার হাত পা কোনোটাই কোনোভাবে কাজ করছে না। তা ওনারা স্ট্রোক ভেবে হাসপাতালে নিয়ে আসেন আমাদের গ্রামীণ হাসপাতালে এবং ধনেখালি হাসপাতালে।
ধনেখালি গ্রামীণ হাসপাতাল।
তো সেখান থেকে ওনারা সাময়িক যা যা ট্রিটমেন্ট করা সেই সমস্ত ট্রিটমেন্ট করে বড় জায়গাতে রেফার করেন। ওনারা বড় জায়গাতে যাওয়ার সময় উনি আমার কাছে আসেন এবং এই ক্লিনিক্যাল হিস্ট্রিটা পার্টিকুলারলি এই যে ডায়রিয়া, তারপরে যে এই কোয়াড্রাপ্যারেসিস, কোয়াড্রাপ্যারেসিস মানে হচ্ছে চারটি হাত পায়ের একটা প্যারালিসিস। তো এই হিস্ট্রিটা দেখে আমার মনে হলো গুলিয়ান বারি সিনড্রোম হলেও হতে পারে। এবং তারপরে ওনারা সিটি স্ক্যান করিয়েছিলেন। সিটি স্ক্যানের যে প্রফেশনাল রিপোর্ট যেটা আমার হাতে এসে পড়ে সেটা দেখতে পাওয়া যায় সেই সিটি স্ক্যানের রিপোর্টে কোনো রকমের neurological deficit as per the C T scan plain C T নেই, বা কোনো রকম লিসন নেই, বা কোনো রকম ইনফ্রাক্ট নেই, বা কোনো রকমের মাস মানে কোনো কিছু নেই, পাওয়া যায়নি। তো সেইটা দেখে আরও সন্দেহ হয় যে যেহেতু এটা অ্যাসেন্ডিং প্যারালিসিস, মানে নিচের দিক থেকে আস্তে আস্তে উপর দিকে উঠছে, একটা ডায়রিয়ার হিস্ট্রি আছে, তো আমার মনে হলো যে এটা গুলিয়ান বারি সিনড্রোম হলেও হওয়ার চান্স অনেকটাই বেশি। তাছাড়া এখনও অনেক রক্ত পরীক্ষা আছে, সুষুম্না কাণ্ড থেকে রস নিয়ে পরীক্ষা করা আছে, এমআরআই করার আছে, কারণ অন্যান্য আরও অনেক নিউরোলজিক্যাল ডেফিসিট হয় তো, তো সেগুলো থেকে আলাদা করে এটা ট্রিটমেন্ট করতে হবে, যেটা একটা টার্সিয়ারি কেয়ার হাসপাতালেই সবচেয়ে ভালো সম্ভব। তো আমি পেশেন্টটিকে বুঝিয়ে পেশেন্টের বাড়ির লোককে শান্ত করে ওনাদেরকে বড় হাসপাতালে কলকাতা, বর্ধমান ওনাদেরকে বলা হয়। ওনাদেরকে আবার আইসিইউ একটা অ্যাম্বুলেন্স জোগাড় করা হয়, করে নেওয়ার পরে ওনারা যান। এবং যেটা দেখতে পাওয়া গেল, উনি থাকাকালীনই হঠাৎ করে ওনার শ্বাসকষ্ট শুরু হয় এবং শ্বাসকষ্ট খুবই বেশি। আমি নিউরোলজিক্যাল এক্সামিনেশন করে যেটুকু পেয়েছিলাম, ওনার কোনো রিফ্লেক্সই সেভাবে, মানে আমার এক্সামিনেশন করার সময় কোনো রকম কোনো রিফ্লেক্সই কিন্তু পাওয়া যাচ্ছিল না, এবং খুবই কম পাওয়া গেল, সেটা খুবই কম। এবং সেই কারণে আমার জিবিএস প্রভিশনাল ডায়াগনোসিস আমি করলাম এবং করার পরে আমি ওনাকে বড় হাসপাতালে যাওয়ার জন্য রেফারও করেছি। ওনারা আমার সাথে বাই ফোন টাচে আছেন বাড়ির লোকেরা, তো ওনারা মোটামুটি পৌঁছে বা ভর্তি করতে পারলে ওনারা আমাকে জানাচ্ছেন এবং আশা করছি ওনার সুস্থতা তাড়াতাড়ি চলে আসুক।
কোথায় গেছেন, মানে মেডিকেল কলেজ?
যেটুকু জানতে পারলাম ওনারা কলেজ স্ট্রিট মেডিকেল কলেজ কলকাতাতেই গেছেন।
কি থেকে ওনার হয়েছে এই ধরনের ঘটনাটা মনে হতে পারে?
দেখুন, এই যে জিবিএস বা গুলেনবারি সিন্ড্রোম, এটা এক ধরনের অটো ইমিউন ডিসঅর্ডার। মানে আমাদের শরীরে যে অ্যান্টিবডিগুলো তৈরি হয়, সেই অ্যান্টিবডিগুলো যখন আমাদের নার্ভের একটা নার্ভের কভারিং থাকে মায়েলিন সিথ বলে, সেইটাকে যখন এফেক্ট করা শুরু করে দেয় তখন কিন্তু এই জিবিএস সিন্ড্রোম হয়। এটা রেয়ার সিন্ড্রোম হলেও এটা আমরা বহু বছর থেকে পড়ে আসছি। এবার উনি যে ওই ডায়রিয়া হয়েছিল, ডায়রিয়ার যে ব্যাকটেরিয়া, যেমন ক্যাম্পাইলোব্যাক্টর জেজুনি বলে একটি ব্যাকটেরিয়া আছে এবং আরও ইনফ্লুয়েঞ্জা বা অনেক কিছুই আছে, তার এগেনস্টে যখন যে অ্যান্টিবডিগুলো তৈরি হয়েছে, সেই অ্যান্টিবডিগুলো নিজের কাজ শেষ করে ফেলার পরে ওনাদের মনে হয়েছে মানে কিছু একটা কারণে, এনভায়রনমেন্টাল কারণ হতে পারে, কোনোভাবে ট্রিগার হয়ে ওই অ্যান্টিবডিগুলো সোজাসুজি গিয়ে নার্ভে এফেক্ট করে ওই মাইলিন শীথটাকে ভেঙে দিয়েছে, তার ফলে জিবিএস সিন্ড্রোম হয়। এবার এনার ক্ষেত্রে যেহেতু একটা ডায়রিয়ার হিস্ট্রি আছে, তাছাড়া এটা নিচের দিক থেকে উপর দিকে ওঠে প্যারালিসিসটা, ওনার পায়ে হয়, তারপর ওনার হাতে হয়, তো সেই কারণে এবং যেহেতু সিটি স্ক্যানে কোনো রকম আমি অন্যরকম লিসন বা অন্য কিছু পাইনি প্রভিশনালি, তাই আমি ডায়াগনোসিস করেছি এটা জিবিএস। তো এটা মোটামুটি কি কারণে হয়, এটা একটি অটো ইমিউন ডিসঅর্ডার। মানুষ থেকে মানুষের সংক্রমণটা খুবই কম, কিন্তু কন্টামিনেটেড খাবার যেখানে ওই ক্যাম্পাইলোব্যাক্টর জেজুনি টাইপের ব্যাকটেরিয়াগুলি থাকে, যেমন আনপাস্তুরাইজ মিল্ক বা মনে করুন মিট, আনকুকড চিকেন, মানে আনকুকড প্রোডাক্ট খুব বেশি যদি কেউ কনজাম করে সেক্ষেত্রে কিন্তু একটা বা আনহাই মানে একদম আনহাইজেনিক হাতে যদি খাবার খাওয়া হয় সেক্ষেত্রে কিন্তু এইটা সংক্রমণ হতে পারে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে। পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.
দু হাজার আঠাশ সালের অলিম্পিককে পাখির চোখ করে প্রস্তুতি নিচ্ছে ধরমপুরের রাইফেল ক্লাবের শুটাররা। আন্তর্জাতিক মানের রাইফেল প্রশিক্ষণ কেন্দ্র ধরমপুরের রাইফেল ক্লাব। দশ মিটার থেকে পঁচিশ মিটার সব ধরনের রাইফেল শুটিংয়ের প্রশিক্ষণ দেওয়া হয় এখানে। অতীতের স্বনামধন্য রাইফেল শুটার শ্যামল দাস এই ক্লাবের কোচ ও কর্ণধার। দেশের তরুণ প্রজন্মকে ভবিষ্যতের শুটার তৈরি করার কারিগর ধরমপুর রাইফেল ক্লাব।
সাথে যুক্ত ছিলেন?
আমি শুটিং করতাম, শুটিংয়ে নাইনটিতে সিভিলিয়ানে ইন্ডিয়া রেকর্ড করে চাকরি পেয়েছিলাম ইস্টার্ন রেলে।
হুম হুম
সেই থেকেই আমার ইচ্ছা ছিল একটা শুটিং রেঞ্জ করব এবং ভালো শুটার তৈরি করব। আমার টার্গেট দু হাজার আঠাশ সালে অলিম্পিকে যদি ধরমপুর রাইফেল ক্লাব থেকে কেউ যেতে পারে, তার জন্যে আমি সুইমিং পুল করেছি, জিম করেছি, যোগার সেকশান আছে, আর পঁচিশ মিটার পিস্তলও আছে ইনডোর, যেটা ভারতবর্ষে কারোর কাছে নেই।
হুম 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 আচ্ছা।
এত কিছু করেছি নিজের চেষ্টায়। আমাদের তিরিশ জন শুটার শ্যুট করে এখানে।
হুম
আমার টার্গেট আরও উন্নত করা, ইলেকট্রনিক্স টার্গেট যেটা পঁচিশ মিটারে ইচ্ছা আছে লাগানোর, পঞ্চাশ মিটারের ইলেকট্রনিক্স টার্গেট লাগানোর।
হুম হুম হুম
এখানে সাতটা লেন আছে ইলেকট্রনিক্স, একদম ইন্টারন্যাশনাল।
হুম হুম হ্যাঁ।
আরও ইচ্ছা আছে ছটা লাগানোর, যদি সংস্থান হয় তাহলে করব।